যে ব্যক্তি অল্প উপার্জনশীল অথবা ঋণগ্রস্ত হওয়ার ফলে অত্যন্ত দুর্দশায় পড়ে কিংবা চাকুরি না হওয়ার জন্য পরিবার চালাতে পারছেন না, তাদের জন্য আজকে আমি একটি দোয়ার সন্ধান দিচ্ছি, যাহা একটি পরীক্ষিত আমল। দোয়াটি কিভাবে পড়বেন, কখন পড়বেন, কতবার পড়বেন? ৪০ দিন এশার নামাজের পর অজুর সাথে কাবামুখী হয়ে একা একা চক্ষু বন্ধ করে ৪০০ বার পড়বেন। নির্দিষ্ট সময়ে অর্থাৎ এশার নামাজের পর পড়তে হবে। যদি পড়তে না পারেন তাহলে দিনের বেলা পড়ে ফেলবেন, তবে মনে রাখবেন একটানা ৪০ দিন পড়তে হবে, একদিন ও মিস করা যাবে না। উদ্দেশ্য পূর্ণ হওয়ার পরও সর্বদা পড়তে থাকে, তাতে আল্লাহর ইচ্ছায় নির্ভাবনায় থাকবে এবং জীবিকা অর্জনের অনুসন্ধানে কখনো মাথা ঘামাতে হবে না। আমলকারী অত্যন্ত সম্পদশালী হবে। এটা পরীক্ষিত। দোয়াটি হল।